Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি একটু আলাদা রকম করব, সেটা হচ্ছে বহু চেষ্টা করেও ধার দেনা থেকে মুক্তি পাচ্ছেন না, জেনে নিন সমস্যার সমাধান। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু পৌঁছাবে, আর আর শেয়ার অবশ্যই করবেন। তো এখানে দেখুন আমি এটা হাতের ফটো অঙ্কন করেছি, জানি না কতটা ভালো আমি আঁকতে পারি। আপনি বহু চেষ্টা করেও ধার দেনা থেকে মুক্তি পাবেন না। মেন গ্রহটা কোনটা জানেন? মেন কোন গ্রহটা জানেন? যদি আপনার রাহু খারাপ থাকে, এই রাহু যদি আপনার যদি প্রচণ্ড পরিমাণে যদি খারাপ থাকে, রাহু যদি ধরুন আপনার রাহু ধরুন eighty percent to ninety five percent ninety percent বা নাইনটি ফাইভ পার্সেন্ট খারাপ রয়েছে, তাহলে কিন্তু আপনি ধার দেনার থেকে যতই মানে মুক্তি পাওয়ার চেষ্টা করুন পারবেন না। আর যদি হান্ড্রেড পার্সেন্ট খারাপ থাকে তাহলে তো আরও খারাপ, মানে দিনের পর দিন আপনি ধার দেনায় ডুবে পড়বেন যদি আপনার রাহু খারাপ থাকে। এটা হচ্ছে রাহু দর্শক বন্ধু, এটা হচ্ছে রাহু। যদি রাহু খারাপ থাকে তাহলে কিন্তু দিনের পর দিন কিন্তু ধার দেনায় কিন্তু আপনি কিন্তু ডুবে পড়বেন, যতই চেষ্টা করুন পারবেন না। এবার কি করছেন আপনারা? আপনারা কি করছেন? আপনারা মানে মানে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছেন ধার দেনা থেকে মুক্তি পাওয়ার জন্য। টোটকা টিপস করে নিন দর্শক বন্ধু, এই যে ফলাফল জিরো পাবেন, দেখে নিন এখানে ফলাফল জিরো পাবেন। যদি আপনার রাহু প্রচণ্ড পরিমাণে খারাপ থাকে, টোটকা টিপস আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট করেন, এই যে ধরুন টোয়েন্টি পার্সেন্ট আপনি ফলাফল টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো পাবেন, কোনো প্রভাব পড়বে না রাহুর ওপর। আমি যদি জিজ্ঞেস করি কোন গ্রহের টোটকা টিপস করছেন, ঠিক আছে চলুন আপনারা বললেন স্যার আপনারা রাহু টোটকা টিপস করছেন, রাহু টোটকা টিপস করছেন, কত পার্সেন্ট আপনার রাহুটা খারাপ আছে হাতে জানেন কি? জানি না স্যার। রাহুটা কত পার্সেন্ট খারাপ আছে জানি না স্যার। তাহলে কি করে ফলাফলটা পাবেন টোটকা টিপস করে দর্শক বন্ধু? ভুলভাল টোটকা টিপস করার থেকে ঘরে বসে থাকা ভালো, কিছু না করা ভালো। আপনার হাই ডিগ্রিতে আপনার জ্বর হয়েছে, আপনি কম পাওয়ারের ট্যাবলেট খাচ্ছেন, সেটা কি করে হবে? হবে না।
এই জন্য বলবো, যারা মনে করছেন পার্মানেন্টভাবে সমস্যার সমাধান চান, সঠিক মাত্রায় সমস্যার সমাধান চান, তারা পারলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার। এই যে nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার। দর্শক বন্ধু, এখানে আপনারা ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারা দূরের ক্লায়েন্ট, মানে দূরের মানুষ, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, দূর দূরান্ত মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, ম্যাড্রাস থেকে আমার প্রোগ্রাম দেখছেন, যারা আমার চেম্বারে অলরেডি আসতে পারছেন না, তারা অবশ্যই আপনারা নিজেদের হাতের ফটো আমার কাছে পাঠিয়ে আপনারা বিচার করতে পারেন। নিজেদের হাতের ফটো অনলাইনের মাধ্যমে আপনারা পাঠিয়ে আমার কাছে অনলাইন বুকিং করেই বিচার করতে পারেন, অসুবিধা কিছু নেই। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? সঠিক জ্যোতিষী চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর নিজেদের শরীরে আপনারা খেয়াল রাখবেন।